ভারতীয় ক্রিকেটে অন্যতম উজ্জ্বল অধ্যায়ের পরিসমাপ্তি ঘটালেন বিরাট কোহলি। একশো তেইশটি ম্যাচ, নয় হাজার দুইশো ত্রিশ রান এবং আটষট্টি ম্যাচে নেতৃত্ব। চোদ্দ বছরের টেস্ট ক্যারিয়ারে এই গৌরবময় পরিসংখ্যানে সর্বোচ্চ জ্যোতিচিহ্ন এঁকে আজ টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন এই মডার্ন গ্রেট। বারো মে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোহলি লিখেছেন, চোদ্দ বছর আগে প্রথমবার যখন সাদা জার্সি পরেছিলাম তখন ভাবিনি এই যাত্রাটা আমাকে এমনভাবে বদলে দেবে। টেস্ট ক্রিকেট আমাকে পরখ করেছে, গড়ে তুলেছে, এমন অনেক শিক্ষা দিয়েছে যেগুলো সারা জীবন সঙ্গে থাকবে। বিদায় জানানো সহজ নয়, কিন্তু মনে হচ্ছে এটাই সঠিক সময়। আমি সবটা উজাড় করে দিয়েছি এবং বিনিময়ে ক্রিকেট আমাকে তার চেয়েও অনেক বেশি ফিরিয়ে দিয়েছে। দু হাজার চোদ্দ সালে এম এস ধোনির অবসরের পর থেকে টেস্ট দলের অধিনায়কত্ব কাঁধে তুলে নেন কোহলি। তার অধীনে ভারত জিতেছে চল্লিশটি টেস্ট, যা ভারতীয় ইতিহাসে সর্বোচ্চ। কেবল গ্রায়েম স্মিথ, রিকি পন্টিং ও স্টিভ ওয়াহ এই তিনজন অধিনায়কের চেয়ে কোহলির জয় সংখ্যা কম। দুই হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেক, দুই হাজার বারো সালে প্রথম ফিফটি, এরপর দুই হাজার চোদ্দ পনেরো অস্ট্রেলিয়া সফরে ছয়শো বিরানব্বই রানের ঝলক। প্রতিটি বছরেই তিনি নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। দুই হাজার ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত সময়ে টেস্টে তার ব্যাট গড়েছে সোনালি অধ্যায়ে। দুই হাজার ষোলো সালে গড় ছিল পঁচাত্তর দশমিক নয় তিন, দুই হাজার সতেরো সালে পঁচাত্তর দশমিক ছয় চার, দু হাজার আঠারোতে পঞ্চান্ন দশমিক শূন্য আট এবং দুই হাজার উনিশ সালে আটষট্টি। বিশেষ করে দুই হাজার আঠারো সালের ইংল্যান্ড সফর ছিল মনে রাখার মতো। ইংলিশ কন্ডিশনে জেমস আন্ডারসন, স্টুয়ার্ট ব্রডদের বিরুদ্ধে তিনি করেছিলেন সর্বোচ্চ পাঁচশো তিরাশি রান। এর আগের সফরে মাত্র একশো চৌত্রিশ রান করায় সমালোচনার মুখে পড়েছিলেন কোহলি। বার্মিংহাম ও নটিংহাম টেস্টে তার সেঞ্চুরি অনেকদিন ধরেই হয়তো টেস্ট ব্যাটিংয়ের ম্যানুয়ালে স্থান পাবে। শেষের দিকে কোহলির পারফরম্যান্সে দেখা যায় কিছুটা ভাটার টান। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পার্থে করা শতক ছিল টেস্টে তার দেড় বছরের মধ্যে প্রথম সেঞ্চুরি। গত চব্বিশ মাসে তার গড় নেমে আসে বত্রিশ দশমিক পাঁচ ছয়তে। তবুও অভিজ্ঞতার জন্য তাকে ইংল্যান্ড সফরের দলে রাখার কথা ভাবছিলেন নির্বাচকরা, কিন্তু কোহলি আগেভাগে বোর্ডকে জানিয়ে দেন এবার সময় হয়েছে সরে দাঁড়ানোর। বিসিসিআইসি সর্বোচ্চ চুক্তির আওতায় থাকা বিরাট ও রোহিত দুজনেই এখন কেবল ওডিআই ফরম্যাটে খেলবেন। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর তারা সেই ফরম্যাটকে বিদায় জানিয়েছেন। টেস্ট ক্রিকেটে কোহলির অধ্যায় শেষ হলেও ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে থেকে যাবে তার আগ্রাসী ব্যাটিং, অনুপ্রেরণাদায়ক নেতৃত্ব আর সাদা পোশাকের প্রতি সেই আবেগ যা তাকে ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা আইকনে পরিণত করেছে।